আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, সে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দেশ বিদেশের দ্বীনি মুসলিম ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে আজকে উপস্থিত আছেন শাইখ ড. মুহাম্মদ সফিকুল ইসলাম, পিএইচডি, ইসলামী বিশ্ববিদ্যালয়। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে যে সকল পুরুষ নারীদের সালাত পড়তে হবে না, এই বিষয় নিয়ে আমি শাইখকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুরা, কাছে এবং দূরে পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছেন, আজকের লাইভ প্রোগ্রাম থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের প্রোগ্রামটা অন্য আরো 5-10টা প্রোগ্রামের মতো নয়। আজকের লাইভ প্রোগ্রামটাতে আমাদের সকলের একটু নজর দেওয়া দরকার, যারা আমরা মুসলিম, বিশেষ করে কোন বয়সের ছেলে মেয়ে বা নারী পুরুষের সলাত পড়তে হবে না, এটা আমাদের সকলেরই একটু জানা দরকার। আমরা মুসলিম, আমাদের জানতে হবে, মানার আগে জানতে হবে, আর জানার পরে অবশ্যই মানতে হবে। জানতে হবে মানার নিয়তে। আমরা জানবো, মানবো না, আবার মানার আগ্রহ আছে কিন্তু জানি না, দুইটাই অপরাধ, দুইটাই আমরা অকল্যাণে পড়ে যাব। প্রিয় দর্শক শ্রোতা, যেই মুসলিম পরিবারে জন্ম নিয়ে নিজেকে মুসলিম পরিচয় দেই, বা আমরা যারা মুসলিম ইমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকৃতি দিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমা শাহাদাত আমরা স্বীকৃতি দিয়েছি।
সুবহানাহু ওয়া তাআলার কাছে হিসাব দিতে হবে দুনিয়া এবং পরকালে, পরকালে হিসাবের কাঠগড়া দাঁড়াতে হবে। এই বিষয়গুলি কেন্দ্র করে, অর্থাৎ পরকালের হিসাব, পরকালের ভয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই আমাদের করতে হবে। তাই মুসলিম হিসাবে একজন পুরুষ অথবা নারী, মুসলিম সন্তান পুরুষ অথবা নারীর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু নির্ধারিত কাজ দিয়েছেন। পাঁচটি মুসলিমের যে ইসলামের যে ব্যানা আছে, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের যে ব্যানা বা খুঁটি পাঁচটি, তার অন্যতম হলো সলাত। ইমানের পরপরে সলাত। এই সলাতের ব্যাপারে মহাগ্রন্থ আল কোরআনের 20 নম্বর সূরা, সূরা তাহা, আয়াত নাম্বার 14-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা, ওয়াকিমিস সলাতা লিজিকরি, তোমরা সলাত প্রতিষ্ঠা করো, কায়েম করো আল্লাহর স্মরণের জন্য, অর্থাৎ আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর স্মরণের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের 23 নম্বর সূরা, সূরা মুমিনুনের 1 এবং 2 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফলকাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সলাতে ভয় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ সলাতের মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, এই যে বিষয়গুলি আছে, সলাত আদায় করে সলাতের মধ্য দিয়ে কি কেন আল্লাহর ভয় সৃষ্টি হয়, ভয় তৈরি হয়, সেই মুমিনরাই সফলকাম, সফলতা লাভ করবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সলাতের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, জামিয়াত তিরমিজি 413 নম্বর প্রথম খণ্ডের হাদিস, ইবনে মাজাহ 1426, সুনান আবু দাউদের 864, সিলসিলাতে সহিহার 1358, মিশকাতুল মাসাবির দ্বিতীয় খণ্ড 1330, সুনান নাসাইর প্রথম খণ্ড 465, সহিহ আত তারগিবের প্রথম খণ্ড 540 এবং সহিহ আল জামের 2020 নম্বরে হাদিসটি উল্লেখযোগ্য। আল্লাহ রাসূল বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। হাশরের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সলাতের। সুতরাং যার সলাতের হিসাব ক্লিয়ার হয়ে যাবে, পজিটিভ হবে বা ভালো হবে, কল্যাণকর হবে, সব হিসাব ভালো হবে, তার সবগুলি ভালো হবে। আর যার এই হিসাবে গন্ডগোল হবে, অর্থাৎ যার এই ফরজিয়াতে ঘাটতি হয়ে যাবে, হয়তো নফল সুন্নাহ দিয়ে ঘাটতি মিট করা হবে, কিন্তু মনে রাখতে হবে যার সলাতে নাই, বাকি সব ইবাদত মানে বাতিল হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সুতরাং এই সলাতের একটা গুরুত্ব আছে। আপনি অবাক হয়ে যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ ওসিয়ত, সুনান ইবনে মাজার 2668 নম্বর হাদিস, সুনানে আবু দাউদে 5158 হাদিসটা পাবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হযরত আলী হাদিস বর্ণনা করেছেন, আলী রাদিয়াল্লাহু আনহু কল কানা আখিরু কালামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস-সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ যে ওসিয়তটা ছিল সালাত। তোমাদের এই সালাতের ব্যাপারে যেন ঘাটতি না হয় বা অলসতা না হয়, সালাত যেন কেউ ছেড়ে না দেয়। সালাতের ব্যাপারেই গুরুত্ব আরোপ করা হয়েছে। সুতরাং একজন মুসলিম সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে, প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে তার উপরে সলাত ফরজ। এই সলাত কোন মুসলিম প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পর ইচ্ছা করে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ রাসূল বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। মুসলমান আর কাফেরের মাঝে পার্থক্য হলো সলাত। সুতরাং সলাত আদায় করলে মুসলিম, সলাত আদায় না করলে মুসলিম থাকবে না। অতএব এই সলাত আপনি দাঁড়িয়ে আদায় করবেন, দাঁড়িয়ে না পারলে বসে আদায় করবেন, বসে না পারলে শোল ও ইশারার মাধ্যমে আদায় করতে হবে। এই সলাতের কোনো মানে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। অসুস্থ হলে আপনি সেটার পরিবেশ পরিস্থিতির উপরে দুই ওয়াক্ত সলাত একত্রে আদায় করার সুযোগ আছে, যেমন ফজরকে ফজরের সময়, জোহর আসরকে একসাথে, মাগরিব এশাকে একসাথে। দ্বিতীয়ত কথা হচ্ছে, যদি আপনি সফরে থাকেন তাহলে আপনি কসর করতে পারবেন। যদি সফরে যান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুযোগ দিয়েছেন। এটা হলো ফজরের কোনো কসর নেই, মাগরিবের কোনো কসর নেই, জোহর, আসর, এশার 4 রাকাতের অর্ধেক অর্থাৎ 2 রাকাত আদায় করবেন। এই সুযোগের সাথে সাথে নারী পুরুষের সলাত আমরা যেহেতু পড়তে হবে, কিন্তু এমন ধরনের নারী পুরুষ আছে যাদের সলাত আদায় করতে হবে না। এরা কারা? নিশ্চয়ই আমাদের আজকের লাইভ প্রোগ্রামে যারা আছেন তারা উদ্গ্রীব হয়ে, বিশেষ করে যুব সমাজ বসে আছেন যে এই একটা সীমিত সময় বা একটা বয়সে সলাত আদায় না করলে চলে কিনা। আমরা ডানে বামে বিভিন্ন জায়গায় আমাদের কাছে তথ্য আছে যে বিভিন্ন ধরনের তথাকথিত সকল মুফতি বা পীর যে বলছে যে এত বছর হয়ে গেলে তারপর আর সলাত লাগে না, আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহ। কোন মুসলিম নরনারী ইচ্ছা করে সলাত ছেড়ে দেওয়ার সুযোগ নেই। তবে হ্যাঁ, কিছু শর্ত আছে, যেই শর্তের মাঝে পড়ে গেলে বা যেই কাজের মাঝে পড়ে গেলে নারী পুরুষের সলাত ছেড়ে দেওয়ার সুযোগ আছে। তবে এই সুযোগটা পুরুষের জন্য আছে কিনা এটা আমাদের জানতে হবে, তবে নারীর জন্য 100% আছে। তা হলো, 1 নম্বরে মনে রাখতে হবে, নারী এবং পুরুষদেরকে মৃত্যুর আগ পর্যন্ত সলাত আদায় করতে হবে, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, যদি নারীর মাঝে এই বিষয়গুলি পাওয়া যায়, এই শর্তগুলি পাওয়া যায়, এই সমস্যাগুলি পাওয়া যায়, তাহলে নারীর জন্য সালাতের ছেড়ে দেওয়ার সুবর্ণ সুযোগ আছে। যদি এই শর্ত পুরুষে পাওয়া যায়, তাহলে পুরুষও ছেড়ে দিবে। তার 1 নাম্বার হলো হায়েজ হওয়া। আমরা জেনে থাকি যে হায়েজ শুধু নারীরে হয়ে থাকে, প্রাপ্তবয়স্ক নারীর হায়েজ হয়ে থাকে, কোনো পুরুষের হায়েজ হয় না। নিফাস নারীরে হয়ে থাকে, কোনো পুরুষের নিফাস হয় না। অর্থাৎ প্রতি মাসে একটা নির্ধারিত সময় কয়েকদিন তাদের শরীর থেকে ঋতুস্রাব হয়, রক্ত প্রবাহিত হয়। এইটাকে যেটাকে হায়েজ বলা হয়, এইটা পুরুষের হয় না। বাচ্চা প্রসব হওয়ার পরে নির্দিষ্ট সময় তথা সর্বোচ্চ 40 দিন পর্যন্ত তাদের রক্তস্রাব যায়, রক্ত বের হয় প্রস্রাবের রাস্তা দিয়ে, তখন তাদের সলাত এবং সিয়ামের হুকুম কি? এই দুইটা যেহেতু পুরুষের হয় না, অতএব পুরুষের সলাত ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু নারীর যেহেতু হায়েজ হয়, তাই হায়েজরত অবস্থায়, মাসিকরত অবস্থায়, পিরিয়ড অবস্থায় যখনই রক্ত দেখা দিবে তখনই সলাত সিয়াম বন্ধ হয়ে যাবে। তবে অনেকে না বোঝার কারণে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল এগুলো বন্ধ করে দেয়, ইসলামী আলোচনা শোনা বন্ধ করে দেয়। না, আপনি স্পর্শ ছাড়া কোরআন তেলাওয়াত করা, তাসবিহ পড়া, দোয়া করা, প্রার্থনা করা, জিকির করা, এগুলি করতে পারবেন। ইসলামী আলোচনা শ্রবণ করা, এগুলি করতে পারবেন। তবে মসজিদে প্রবেশ করে বিশেষ জরুরি কাজও করা যায়। সুনান আবু দাউদের 261 নম্বর একটা হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাপড় দেওয়ার জন্য বললে আম্মা জান আয়েশা সিদ্দিকা পিরিয়ডরত অবস্থায় সেটা দিয়েছিলেন। সেটা বিশেষ ক্ষেত্রে হতে পারে। তবে মনে রাখতে হবে যে হায়েজরত অবস্থায় যদি কোনো স্ত্রী আপনার পানি পান করে, ওই গ্লাসের ওই জায়গা থেকে পানি পান করা তার স্বামী, অথবা কোনো হাড্ডি চুষতেছে বা মাংস খাওয়ার পর হাড্ডি আপনার তার কিছু অংশ আছে, সেই জায়গায় মুখ লাগিয়ে স্বামী খেতে পারে। সুনান আবু দাউদের 259 নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা আনহা বলেন, আমি গোসের হাড় নিয়ে চষলাম, এটা আল্লাহ নবী নিয়ে আবার সেই জায়গায় মুখ লাগিয়ে চষলেন। এমনকি আমি পানি পান করলাম, ওই গ্লাস বা আপনার মশক নিয়ে আল্লাহ নবী পানি পান করলেন। সুবহানাল্লাহ। বোঝা গেল যে পিরিয়ড হলে, হায়েজ হলে, মাসিক হলে নারীদের এটা ন্যাচারালি আল্লাহ গিফটেড, আল্লাহ প্রদত্ত।
এটা কিন্তু দুনিয়ার কোনো মানুষের নয়, কোনো কবিরাজের নয়, হুজুরের নয়। তাই তার দেহ থেকে রক্তস্রাব যাওয়া মানে সে অপবিত্র হয়ে গেছে। এটা হলো বিশেষ কিছু ইবাদত করতে পারবে না, কিন্তু স্বামী স্ত্রীর সাথে তার সহবাস ছাড়া, সে সহবাস করা হারাম এই পিরিয়ড চলাকালীন অবস্থায়। যদি করে তাহলে তাকে কাফফারা দিতে হবে। এছাড়া সহবাস ছাড়া স্বামী স্ত্রী কথা বলা, স্পর্শ করা, আদান প্রদান করা বা শরীয়ত সম্মত বাকি যত কাজ আছে, স্বামী স্ত্রী আনন্দ উপভোগ করা, সেটা সময় পাস করা, যেটাই বলেন করতে পারবে। শুধু একটা পারবে না, এটা হলো আপনার স্ত্রী সহবাস করা। এইটা ছাড়া বাকি সব কাজই করতে পারবে। তো প্রিয় দর্শক শ্রোতা, যেই কথাটা চলে এসেছে এই প্রিয় দর্শক শ্রোতা, মাসিক যে সময়টা, এইটা খেয়াল রাখতে হবে অতীতে কতদিন, কারোর 3 দিন, কারো 4 দিন, কারো 5 দিন, একাধিক দিন হতে পারে। সেই নির্দিষ্ট পরিমাণের পরে যদি রক্ত দেখা যায় তাহলে করণীয় কি? অর্থাৎ সে 5 দিন বা 7 দিনের পরে পবিত্র হয়ে গেল, গোসল করলো, তারপরে সে আবার স্বামী সহবাস করলো, অথবা অপ্রাপ্ত মেয়ে, সরি প্রাপ্তবয়স্ক মেয়ে অবিবাহিত, তো সে পিরিয়ড থেকে পবিত্র হয়ে গেল, কিন্তু হঠাৎ করে সালাত আদায় করতে গিয়ে বা কোরআন তেলাওয়াত করতে গিয়ে বা অন্য সময় সে তার কাপড়ে রক্ত দেখতে পেল, এটা কি? এটা নিশ্চয়ই ইস্তেহাজা, এটা রোগ, এটা রোগের রক্ত। অতএব সে যথারীতি তার সালাত সিয়াম কন্টিনিউ করবে। মনে রাখতে হবে, অনেকে সিয়াম রাখে এই হায়েজ অবস্থা বা নিফাস অবস্থায় সালাত আদায় করে, এটা সম্পূর্ণ ভুল, এটা শরীয়তে তাকে সুযোগ দিয়েছে, এটা করা যাবে না। দ্বিতীয়ত কথা হচ্ছে, যদি ইস্তেহাজা রোগী হয় তাহলে সে তার জন্য তিনটা পদ্ধতি। এক, প্রতি ওয়াক্ত সালাতের জন্য নতুন করে তার লজ্জাস্থান ধুয়ে নিবে, রক্তের জায়গা ধুয়ে নিবে, অজু করবে, সালাত আদায় করবে। অন্য হাদিসে এসেছে সে প্রতি ওয়াক্তের জন্য গোসল করে সালাত আদায় করবে। আরেকটা সুনান নাসাইর হাদিসে এসেছে যে সেখানে সে ফজরের জন্য একবার গোসল করবে, জোহর আসর একসাথে সালাত আদায় করবে, জোহরটাকে আসরের সাথে, আসরটাকে জোহরের সাথে মিলিয়ে একবার গোসল করে দুই ওয়াক্ত সালাত আদায় করবে, আবার মাগরিব এশা একসাথে করে আরেকবার গোসল করে মাগরিব এশা সালাত আদায় করবে। সেটা ইস্তেহাজা রোগীর শারীরিক মানসিক পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করবে। সুতরাং মনে রাখতে হবে এই অবস্থায় তার নির্দিষ্ট সময় হায়েজ আর বাকি দিনগুলিতে সে সালাত সিয়াম যথারীতি আদায় করবে। প্রশ্ন হলো যে তার হায়েজ অথবা নিফাস অবস্থায় যে রক্ত প্রবাহিত হলো, যে পিরিয়ড চলে গেল, মাসিক গেল বা নিফাস গেল, এই সময়ের সালাত বা সিয়াম পরবর্তী সময়ে কাজা করা লাগবে কি না?
সহিহ বুখারীর প্রথম খণ্ড 321 নম্বর হাদিস, ইবনে মাজাহ প্রথম খণ্ড 631, সুনান আবু দাউদের প্রথম খণ্ড 262, সুনান নাসাইর 2318, সুনান দারেমি 977 নম্বর হাদিস দ্বারা প্রমাণিত যে, এবং মুসনাদে আহমদও হাদিসটা পাবেন 23,516 নম্বরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন যে ফালা ইউমুরুনা বিহি আও ক্বালাত ফালা নাফআলু, অর্থাৎ কাজার নির্দেশ দিতেন না বা আমরা তা করতাম না। তার মানে সলাতের কাজা, আম্মা জান আয়েশা বলছেন যে আমরা সলাতের কাজা করতাম না, আল্লাহ রাসূল নির্দেশও দিতেন না। কিন্তু একটি বিষয় মনে রাখবেন যে সলাতের কোনো কাজা নাই, অর্থাৎ মাসিকরত অবস্থায়, পিরিয়ডরত অবস্থা বা নিফাসরত অবস্থায় যত ওয়াক্ত সলাত চলে গেছে এটা আল্লাহ মাফ করে দিয়েছেন, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম। কিন্তু সিয়ামের কাজা করা লাগবে কি না, এই ব্যাপারে সুনান আবু দাউদের প্রথম খণ্ডে 263 নম্বর হাদিস, আল্লাহ রাসূল থেকে যেই বর্ণনা, অর্থাৎ আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন যে সলাতের কাজার নির্দেশ দেওয়া হতো না, কিন্তু আমাদেরকে নির্দেশ দেওয়া হতো কিসের জন্য? সিয়ামের কাজা করার জন্য। আমাদেরকে সিয়ামের কাজা করার জন্য নির্দেশ দেওয়া হতো। কোনটা? সুনান আবু দাউদ 263 নম্বর হাদিস, বুখারীর 1950 নম্বর হাদিস দ্বারা প্রমাণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন সাওমের কাজার আদেশ দেওয়া হতো, ফা নুমারু বিকাযাই সাওমি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিয়ামের কাজা করার জন্য নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন। অর্থাৎ স্পষ্ট আমরা উপরে হাদিসগুলিতে দেখলাম যে সলাতের কোনো কাজা করার আদেশ দেওয়া হয়নি এবং আম্মা জান আয়েশা বলছেন আমরা আদায় করতাম না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন যে তোমরা সিয়ামের কাজা করো, অর্থাৎ মাসিক অথবা পিরিয়ড আমরা যেটা বলি বা ঋতুস্রাবের সময়, এই সময়টায় অথবা নিফাসের সময় যার যতটা সিয়াম ছুটে যাবে পরবর্তী সময়ে সিয়ামগুলি গুনে গুনে রাখতে হবে, আদায় করতে হবে। আর যদি এমন অসুস্থ ব্যক্তি হয় যে তার রাখা সম্ভব হয় না, তাহলে সে সেই দিনের ফেদিয়া দিয়ে দিবে অথবা মিসকিন খাওয়াবে, সেটা ভিন্ন কথা। কিন্তু সিয়ামের কাজা আদায় করতে হবে, সলাতের কাজা আদায় করতে হবে না। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই বিষয়টা আমাদের অনেক মা বোন আছেন যারা অবিবাহিত বোন আছেন অথবা বিবাহিত বোন আছেন, অনেকে খামখেয়ালি করেন। মনে এটা শরীয়ত সুযোগ দিয়েছে মহিলাদের জন্য, পুরুষের জন্য নয়। তাই কোনো পুরুষ যদি স্বপ্নদোষ হয়েছে, পিরিয়ড মনে করে সিয়াম ছেড়ে দেয়, আমাদের ছাত্র জীবনে এমন আমাদের এক ছাত্র ভাই এরকম করেছিল, আমার খেয়াল আছে, কিন্তু এটা করার সুযোগ নেই। পুরুষের প্রাপ্তবয়স্ক হওয়া থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোনো সলাৎ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, যদি পাগল হয়, অজ্ঞান হয়ে যায়, অথবা আপনার হসপিটালে এমন অবস্থা যে সেটা মানে কোনো দিক নির্দেশনা নেই, অতএব এই পরিস্থিতিতে সলাৎ বন্ধ থাকবে বা তার উপরে শরীয়তের হুকুম বন্ধ থাকবে। কিন্তু ইচ্ছা করে সলাৎ ছেড়ে দেওয়ার পুরুষের কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত কথা হচ্ছে, নারীদের যদি হায়েজ অথবা নেফাস দেখা দেয়, সে সেই অবস্থায় সলাত আদায় করবে না, সিয়াম পালন করবে না, স্বামী সহবাস করবে না। অবিবাহিত বোন যারা, তারা কি করবে না? সলাত আদায় করবে না, সিয়াম পালন করবে না, কোরআন তেলাওয়াত করবে না, স্পর্শ করে এই কাজগুলি করবে না। পরবর্তী সময়ে সে পবিত্র হওয়ার পরে সলাতের কাজা করতে হবে না, আল্লাহ সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর তবে ফরজ সিয়ামের কাজা তাকে আদায় করে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি জেনে বুঝে আমল করার সুযোগ দিন এবং আমরা যেন এটা like, comment, share করে অন্যান্য বাংলা ভাষাভাষী ভাই বোনদের কাছে পাঠিয়ে দেই। এবং আপনার এই আজকের এই প্রোগ্রাম যদিও অনেকের কাছে এটা হাস্যকর হতে পারে বা নর্মাল বিষয় হতে পারে, কিন্তু এটা শরীয়তের ব্যাপার। তাই আপনারা যদি like, comment, share করে ছড়িয়ে দেন, এমনও হতে পারে যে আমাদের আলোচনাটা ভিন্ন ভাষায় ট্রান্সলেট করে পৃথিবীর অন্য কোনো দেশে সেটা প্রচার হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তাই আল্লাহ রাসূল বলছেন, "মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি।" কোনো ব্যক্তি যদি একটা ভালো কাজ করে অথবা ভালো কাজের পথ দেখায়, সে সমপরিমাণ নেকি পেয়ে যায়। সুতরাং আসুন আমরা আজকের এই আলোচনাটা আমরা অন্য ভাইদেরকে, দিনী বোনদেরকে জানার জন্য সেটা ছড়িয়ে দেই, like, comment, share করে। আল্লাহ আমাদের প্রতি দয়া করুন। আজকে লাইভ প্রোগ্রামে যারা আমাদের সাথে ছিলেন, কাছে এবং দূরে, পৃথিবী জুড়ে, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যান্ত্রিক জটিলতা তথা আপনার নেটওয়ার্কের প্রবলেমের কারণে আলোচনা এদিক সেদিক হতে পারে। আমাদের সঞ্চালক ভাইকে আমরা দেখছি না, জানি না, আমরা শেষ মুহূর্তে আলোচনা শেষ করে দিচ্ছি, কারণ নেটওয়ার্ক সমস্যার কারণে হয়তো আজকে ভালোভাবে আমরা আলোচনা শেষ করতে পারিনি। তা আমাদের সঞ্চালক ভাই আলহামদুলিল্লাহ এসেছেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি রহম করুন। যারা অতীতে ভুল করেছেন, হায়েজ নিফাসরত অবস্থায় আপনার সলাত আদায় করেছেন, এটা ভুল করেছেন, অথবা পরবর্তীতে সিয়ামের কাজা করেন নাই, আস্তাগফিরুল্লাহ, ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে নেবেন এবং জানা সত্ত্বে সিয়ামগুলি কাজা আদায় করার চেষ্টা করবেন। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমাদের শেখ সুন্দরভাবে বক্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন। আমরা আর দীর্ঘায়িত না করে, নেটওয়ার্ক একটু ডিস্টার্ব করতেছে, সেজন্য আমরা দ্রুত শেষ করে দিই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে সুন্দরভাবে প্রোগ্রামটি সম্পূর্ণ করার তৌফিক দান করেছেন। আল্লাহর কাছে আরো দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
যারা আমাদের প্রোগ্রামটি দেখছেন এবং দেখবেন, সবাই অবশ্যই লাইক কমেন্ট করে আমাদেরকে দ্বীন প্রচারে সহযোগিতা করবেন।
ভাইজান, একটা বিষয় হলো, প্রিয় দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, বিশেষ করে চট্টগ্রামে যারা আছেন, যারা প্রবাসী ভাই আছেন, আপনাদের ছেলে মেয়েদের পড়ানোর জন্য একটা সুবর্ণ সুযোগ। যদিও ভাই আমাকে কিছু বলেনি, কিন্তু আমি দ্বীনের স্বার্থে কথাটা বলছি। দারুস সুন্নাহ মাদ্রাসা, এখানে মহিলা শাখাও আছে, বালক শাখাও আছে। আপনাদের সন্তানদের উত্তম শিক্ষা দেওয়ার জন্য, শুধু শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, এমন অসংখ্য শিক্ষিত মানুষ আছে যারা দুর্নীতির দায়ে আজকে দেশ ছাড়তে বাধ্য হয়ে গেছে, কোটি কোটি টাকার দুর্নীতি করেছে, লুটপাট করেছে, আস্তাগফিরুল্লাহ, এমন অসংখ্য মানুষ আছে। সুতরাং সুশিক্ষা, আদর্শ শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা, যেটার মাঝে কোনো দুই নাম্বারি নাই, প্রতারণা নাই। তাই আমাদের এই ভাই নওশাদ ভাই যে চেষ্টা করছে দারুস সুন্নাহ চট্টগ্রামে, যারা আশেপাশে আছেন, আপনাদের ছেলে মেয়েকে কিভাবে ভর্তি করাবেন, কিভাবে আবাসিক বা অনাবাসিক রাখবেন, ওনার সাথে যোগাযোগ করে আপনারা দ্বীন শিক্ষা গ্রহণ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, শুকরিয়া। ইনশাআল্লাহ আমরা আমাদের শেখের বক্তব্য দিয়ে আমরা প্রোগ্রাম শেষ করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।